সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের সামনে আজ আমি যে ভিডিওটি নিয়েছি সেটি হচ্ছে প্রকাশ করেছে যুব উন্নয়ন অধিদপ্তর। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি আরেকটি ভিডিও প্রকাশ করেছিলাম যুব উন্নয়ন অধিদপ্তরের, সেটি হচ্ছে ড্রাইভিং বা যানবাহন চালানোর প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি। আজ আমি আপনাদের সামনে যে ভর্তি বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আপনারা যারা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন অথবা গ্রাফিক্স ডিজাইন বা electrical, house wiring, electronics, refrigeration and air conditioning, তারপরে রয়েছে আপনাদের পোশাক তৈরি, ব্লক বাটিক, তারপরে গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ বিষয়ক প্রশিক্ষণ করতে চান, তাদের জন্য আজকের ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা প্রয়োজন বিস্তারিত রয়েছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে যুব উন্নয়ন অধিদপ্তর। দেশের 18 থেকে 35 বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক যুব নারীদের কর্মসংস্থানের নিমিত্তে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ ও আত্মকর্মী সৃজনের জন্য যুব উন্নয়ন অধিদপ্তর নিম্নবর্ণিত প্রশিক্ষণ কোর্সের ভর্তির লক্ষ্যে কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের নিকট থেকে বর্ণিত নিয়ম অনুসারে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে কোর্সটি রয়েছে computer basic and ICT application অনাবাসিক, মেয়াদকাল হচ্ছে 6 মাস, 3 জুলাই থেকে 29 ডিসেম্বর 2022 পর্যন্ত। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 70, 64টি জেলা, 71টি কেন্দ্র রয়েছে। ঢাকা 6টি, মিরপুর সোহরাওয়ার্দী কলেজ সংলগ্ন একটি, খিলগাঁও একটি, বিজয়নগর একটি, যুব প্রশিক্ষণ কেন্দ্র সাভার একটি, গাজীপুর রয়েছে টঙ্গীতে একটি ও জেলা কার্যালয় একটি, চট্টগ্রাম রয়েছে হালিশহর হাজি ক্যাম্পে একটি, অবশিষ্ট 61 জেলায় 61টি কেন্দ্র। কোর্স ফি আপনাদের এখানে প্রদান করতে হবে 1000 টাকা মাত্র। শিক্ষাগত যোগ্যতা HSC অর্থাৎ ইন্টার পাস। সাক্ষাৎকারের তারিখ 27 জুন 2022, স্ব জেলা কার্যালয়। তারপরে রয়েছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, এটা হচ্ছে অনাবাসিক, মেয়াদকাল 6 মাস। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 50, 8টি বিভাগের শহরে মোট 6টি কেন্দ্র রয়েছে। ঢাকা 2টি, মিরপুর ও খিলগাঁও, চট্টগ্রাম একটি, রাজশাহী একটি, খুলনা একটি, বরিশাল একটি। এটাও 1000 টাকা কোর্স ফি, HSC pass হতে হবে। 27 জুন 2022 তারিখে জেলা কার্যালয়ে যোগাযোগ করতে হবে। তারপরে রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং অনাবাসিক, মেয়াদকাল 6 মাস, 64 জেলায় 65টি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এটার কোর্স ফি হচ্ছে 300 টাকা মাত্র, অষ্টম শ্রেণী পাস। 27 জুন তারিখ 2022 তারিখে স্ব জেলা কার্যালয়ে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। তারপরে রয়েছে ইলেকট্রিক্যাল তো বললাম, এখন রয়েছে ইলেকট্রনিক্স, মেয়াদকাল এটারও 6 মাস, 3 জুলাই থেকে 29 ডিসেম্বর পর্যন্ত। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 30 জন, 64টি জেলায় 65টি কেন্দ্র রয়েছে। এটাও 300 টাকা কোর্স ফি, অষ্টম শ্রেণী পাস, সাক্ষাৎকারের তারিখ 27 তারিখ। তারপর রয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং অনাবাসিক, এটা মেয়াদকাল 6 মাস, 3 জুলাই থেকে 29 ডিসেম্বর। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 30, 64টি জেলায় 65টি কেন্দ্র রয়েছে। ঢাকা 2টি, মিরপুরে একটি, সোহরাওয়ার্দী কলেজ সংলগ্ন একটি এবং অবশিষ্ট 63টি জেলায় 63টি কেন্দ্র, মোট 65টি কেন্দ্র। কোর্স ফি মাত্র 300 টাকা, অষ্টম শ্রেণী পাস, 27 জুন 2022 তারিখে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। 6 নম্বর যে কোর্সটি রয়েছে modern office management and computer office application, এটাও অনাবাসিক, 6 মাস মেয়াদি। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 40 জন, 24টি জেলায় 30টি কেন্দ্র রয়েছে।
ঢাকা 4টি, সেগুনবাগিচা 3টি, যাত্রাবাড়ি 1টি, মাদারীপুর, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, রাজশাহী 2টি কেন্দ্র, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, খুলনা 2টি কেন্দ্র, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, বরিশাল 2টি কেন্দ্র, পিরোজপুর, পটুয়াখালী, চট্টগ্রাম, রাঙামাটি, নোয়াখালী, কুমিল্লা, ফেনী কার্যালয়। এটা কোর্স ফি হচ্ছে 500 টাকা। এইচএসসি পাস হতে হবে। 28শে জুন তারিখে জেলা কার্যালয়ে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। তারপরে রয়েছে পোশাক তৈরি অনাবাসিক, এটা 64 জেলায় 70টি কেন্দ্র রয়েছে। ঢাকা রয়েছে 6টি, গাজীপুরে 2টি এবং অবশিষ্ট 62টি জেলায় 62টি কেন্দ্র রয়েছে। এটা কোর্স ফি মাত্র 50 টাকা, অষ্টম শ্রেণী পাস। 28 তারিখে স্ব জেলা কার্যালয়ে সাক্ষাৎকার হবে। তারপরে রয়েছে block batik and screen printing, এটা অনাবাসিক, এটা 9টি কেন্দ্র রয়েছে। এটা মেয়াদকাল হচ্ছে 4 মাস। ঢাকা 5টি, তাজমহল রোড একটি, মিরপুর একটি, খিলগাঁও একটি, গোপীবাগ একটি, গেন্ডারিয়া একটি, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম ও খুলনাতে একটি করে। এটা কোর্স ফি 50 টাকা, অষ্টম শ্রেণী পাস। 28শে জুন জেলা কার্যালয়ে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। 9 নম্বর রয়েছে গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স। 64টি আবাসিক যুব কেন্দ্র, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 60। সাভার, ঢাকা, অবশিষ্ট 63 জেলায় 63টি। 1100 টাকা জামানত দিতে হবে, যা ফেরতযোগ্য। অষ্টম শ্রেণী পাস। 28 তারিখে উপজেলা কার্যালয়ে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। দরখাস্ত ভর্তি সংক্রান্ত তথ্যাদি রয়েছে। বর্ণিত ট্রেড কোর্সে দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ 26 তারিখ, 26শে জুন 2022। প্রশিক্ষণ শুরু 3 জুলাই 2022। বর্ণিত কোর্সে বা ট্রেডে ভর্তি ইচ্ছুক বা আগ্রহী প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 35 বছর, বেকার যুবক ও যুবনারী হতে হবে। তবে প্রকৃত মুক্তিযুদ্ধ পরিবার পুরুষদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। যুব সংগঠন কর্তৃক বর্ণিত এবং যুবনারী প্রার্থীকে নির্বাচনের বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে। স্বহস্তে ফর্ম পূরণ করে জমা দিতে হবে। ফর্মটি যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইট www.doid.gov.bd পাওয়া যাবে। এছাড়া আপনারা ইচ্ছা করলে উপজেলা বা জেলা কার্যালয় থেকে সংগ্রহ করতে পারবেন। আবেদন দূরবর্তী স্থানে বসবাসরত বেকার যুবকদের সুবিধার্থে প্রশিক্ষণের ভর্তির আবেদনপত্র ইউনিয়ন ডিজিটাল সেন্টার, উপজেলা যুব উন্নয়ন কর্তার কার্যালয়, যুব প্রশিক্ষণ জেলা কার্যালয়ে দাখিল করতে পারবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্র, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক জন্ম নিবন্ধন সনদ, সাক্ষাৎকার মনোনয়নকালে মূল সনদপত্র সদস্য 2 কপি পাসপোর্ট সাইজ ছবি সঙ্গে আনতে হবে। দলিত, সুইপার, ঋষি, ডোম যুবদের জন্য 4% কোটা, প্রতিবন্ধী, অটিস্টিক ও হিজড়ার জন্য 5% কোটা সংরক্ষণ সহ কোর্স ব্যতীত অধিদপ্তর সকল প্রশিক্ষণের জন্য তাদের ভর্তির সুযোগ রয়েছে। সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে নির্বাচনী বোর্ডের সামনে হাজির হতে হবে। এজন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। ভর্তির ব্যাপারে নির্বাচনী বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ভর্তির সময় নির্বাচন প্রার্থীকে mobile number, Facebook ID, WhatsApp number, email ID আবশ্যিকভাবে দিতে হবে। প্রশিক্ষণের শর্তাবলী হচ্ছে কোর্সটি আবাসিকভাবে পরিচালিত হবে। 9 নং প্রশিক্ষণার্থী প্রচলিত অনুসারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। প্রত্যেক প্রশিক্ষণার্থী কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, যথাসময়ে উপস্থিত হতে হবে, কর্মসংস্থানে নিয়োজিত হতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, মাস্ক পরিধান করতে হবে, ক্লাসগুলো অবশ্যই অনলাইন বা সরাসরি করতে হবে। কম্পিউটার বেসিক IT application এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বিষয়ক কোর্স ব্যতীত সকল কোর্সের প্রশিক্ষণ সরকারি বিধি মোতাবেক ভাতাপ্রাপ্য হবেন। প্রশিক্ষণ ও ভর্তির জন্য যোগাযোগ উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর নিজ জেলা, কোঅর্ডিনেটর, ডেপুটি কোঅর্ডিনেটর যুব প্রশিক্ষণ কেন্দ্র নিজ জেলা, উপজেলা যুব উন্নয়ন কর্তৃপক্ষ যুব উন্নয়ন অধিদপ্তর নিজ উপজেলা। তো আপনারা যারা এ সকল কোর্সে প্রশিক্ষণ গ্রহণ করতে চান, পোশাক তৈরি, ব্লক বাটিক, গবাদি পশু, হাঁস মুরগি পালন, তারপর modern office management, computer office application, refrigeration, electronics, electrical, graphics design, computer basic IT application, তারা শীঘ্রই নিজ নিজ উপজেলা বা জেলার যুব উন্নয়ন অধিদপ্তরের কার্যালয়ে যোগাযোগ করুন। তো এই ছিল আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।